এখনও সেলেব শব্দটা তো ভয় লাগে, কারণ মানুষ লিখবে সেলেব ইনি কে, কেউ দেখিনি। সেলিব্রিটি শব্দটা তো না আমার খুব ভয় আছে। হ্যাঁ, শিল্পী বলতে পারো। নারীরা পুরুষের সঙ্গে সমান অবশ্যই। এই চেহারা নিয়ে এই কাজ করছে,
নমস্কার, Artage টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আমি পূর্বাশা রয়েছি, আমার সঙ্গে রয়েছেন আপনাদের ভীষণ পছন্দের অভিনেত্রী, তিনি আবার নৃত্যশিল্পীও, তার একই অঙ্গে অনেক রূপ, তিনি Devlina Kumar, না ডক্টর Devlina Kumar. Devlina, স্বাগত Artage টিভিতে।
Thank you.
Deblina, প্রথমেই জিজ্ঞাসা করবো, বেশ কয়েকদিন পর দেখা হলো, সময়টা একদমই ঠিকঠাক নয়, এই সময় সবটা মিলিয়ে কেমন আছো?
অনেস্টলি যদি জিজ্ঞাসা করো, একদম ভালো নেই। আমি জেনারেলি সবসময় এটাই বলতে পছন্দ করি যে ভালো আছি, কারণ না শব্দটা আমার খুব একটা পছন্দ নয়। আমি কোনো কিছুতেই কাজে ডিরেক্টলি না বলি না, আমি সবসময় বলি চেষ্টা করছি। কিন্তু এখন এমন একটা সময় আছি যে ভালো নেই এটাই বলতে হচ্ছে, কারণ অনেকভাবে চেষ্টা করছি, অনেক রকম কাজ করার চেষ্টা করছি, কাজের মধ্যে মন ঢোকানোর চেষ্টা করছি, কিন্তু যখনই ফেসবুক খুলছি বা টিভিটা চালাচ্ছি, মনে ফিরে আবার ওই মেঘটা আবার যেন জমে আসছে।
একদম এই সময় মনে হয় আমাদের নিজেদের ভালো রাখাটা আরও বেশি করে দরকার, না হলে তো খারাপ হতে হতে তো কোথাও গিয়ে নিজেদের মনের ওপরও একটা চাপ পড়ে, কিন্তু আমাদের কাজ তো থামিয়ে রাখলে চলবে না।
একদমই। এবং মানুষে মানুষের প্রতি তো হিংস্র হয়ে উঠছে, সেখানে এত সেলফিশ তো হয়ে উঠতে পারবো না যে শুধু নিজেকে ভালো রাখবো। মানে আমার সঙ্গে আমার আশেপাশের লোকজনও তো ভালো থাকবে, যারা আমার ফেসবুকে আছে তাদের সঙ্গে আমার মতবিরোধ থাকতেই পারে, অনেক কারণে মতবিরোধ থাকতে পারে, কিন্তু তারা তো আমার বন্ধু। যারা আমার যারা আমার মানে ফ্রেন্ডস আমি বলছি, তাদের সঙ্গে আমার মতবিরোধ থাকতে পারে, কিন্তু তারা তো আমার বন্ধু। কিন্তু তারা যদি এখন ব্যক্তি আক্রমণে নেমে আসে, বা তারা যখন যদি দেখি সারাক্ষণ ধর ধরো ধরো আমাকে কিছু ডিরেক্টলি বলছে না, বা কাউকে হয়তো কিছু ডিরেক্টলি বলছে না, কিন্তু সেই পোস্টটাই খুব নেগেটিভ, তখন তুমি ভালো থাকতে পারবে নিজে? কতক্ষণ একলা আমি নিজেকে পজিটিভ মোটিভেট করবো যে না আমি পজিটিভ থাকবো, আমি পজিটিভ থাকবো, আচ্ছা হবে ভালো, পারা যাচ্ছে না। মানে শুধু একটাই আশা যে জাস্টিসটা যেন পায়। এত যে আন্দোলন, এত যে খারাপ কথা, ভালো কথা, এর আগেনস্টে কথা, কাদা ছোড়াছুড়ি, কি না, যেটার জন্য মানে মেয়েটার জন্য তো অবশ্যই, মানে ওই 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 ক্ষতির তো কোনো ক্ষতিপূরণ হয় না।
হুম হুম।
ও তো আমাদের যেন ক্ষমা করে দেয়, মানে এই এইটা ছাড়া কলকাতাবাসী হিসেবে তার কিছু বলতে পারি না। আর একটাই চাই যে দল মত নির্বিশেষে যেন জাস্টিস পায় এবং দৃষ্টান্তমূলক শাস্তি পায়। তার সঙ্গেও বলবো যে এই যে পুরো ঘটনাটা, এটা কিন্তু একদিনে হয় না, এটা খুব রুট লেভেল থেকে এটা বেড়ে ওঠে, রুট কজ হয় এটার। প্রথমে ইভটিজিং দিয়ে শুরু হয়, তারপরে স্লাট শেমিং হয়,
একেবারেই।
সোশ্যাল মিডিয়ায় স্লাট শেমিং হয়, কেন এই জামাটা পরলাম, সেটা কিন্তু মেয়েরাও বলতে ছাড়ে না যারা আজকাল।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতে ওই যে ট্রোল, আর তোমরা যারা ধরো, যারা একটু আমি যদি কোট আনকোট সেলেব বলি, যারা পাবলিক ফিগার, তারা হয়তো অনেক বেশি সফট টার্গেট হয়। তুমি বহুবার এরকম শিকার হয়েছো যে তোমার পোশাক নিয়ে বা কিছু, সেটাও তো কো-
এখনো সেলেব শব্দটা তো ভয় লাগে, কারণ মানুষ লিখবে সেলেব ইনি কে, কেউ দেখিনি, বা একে তো আমার বাড়ির কাজের লোকের মতন দেখতে। কাজের লোক হওয়াটা কিন্তু খারাপ না, এবং কাজের লোক মানেই যে তাকে খারাপ দেখতে হবে, ভীষণ সুন্দরী দেখতে কাজের লোকও হয়, তারা সারাদিন ধরে বাড়িতে এরকম কাজ করে বলে হয়তো চোখ মুখের এরকম অবস্থা থাকে। সেজন্য সেলিব্রিটি শব্দটা তো না আমার খুব ভয় আছে। হ্যাঁ, শিল্পী বলতে পারো। তো এরকম তো ভীষণভাবেই ফেস করা ফেস করি, এবং সেটা যারা এই এত ফেমিনিস্ট হয়ে যাচ্ছে, আমি জানি নারীরা পুরুষের সঙ্গে সমান অবশ্যই, রাত্রির বেলা তাদেরও যতটা বেরোনোর অধিকার আমারও ততটা বেরোনোর অধিকার অবশ্যই, কিন্তু তাহলে আপনি যখন আমারই জামা কাপড় নিয়ে বা এই জামা কাপড় পরে তুমি এই বাড়ির নাত বউ, তোমার দাদা শ্বশুরমশাই থাকলে তোমায় কিভাবে দেখতেন, কোন যোগ্যতায় তুমি এই বাড়ির বউ হলে, যোগ্যতায় তো বউ হওয়া যায় বলে আমার মনে হয় না, বা আরও অনেক কিছু। তো এইগুলো তো খুব রুট কজ, আমরা যদি এখান থেকে বেরিয়ে না আসি তাহলে তো টপ লেভেলে যে সমস্যাটা, টপ লেভেল যে ক্রাইমটা, এইগুলোও কিন্তু ক্রাইম, টপ লেভেল যে ক্রাইমটা সেখান থেকে তো কোনোদিনই বেরোতে পারবো না। সেটা একটা প্রশাসন কেন, সারা দেশ, সারা বিশ্বে এই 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 ব্যাধিটা সারা পৃথিবীর, কোথাও বেশি হয় কোথাও কম হয়। তো যদি আমরা রুট কজ থেকে না নির্মূল করতে পারি এর জ্বরকে, তাহলে এটার আমি জানি না এটার শেষ কোথায়।
একদমই, তুমি যেটা বললে, আমরা সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল ক্লিপ দেখেছি, একজন ভদ্রমহিলা বলছেন যে এটা কিন্তু একটা সমাজের সমস্যা, সমাজের একদিনে তো এই জিনিসটা হয় না।
হুম, একদম। এবং ওই ক্লিপটা আমিও শেয়ার করেছি, কারণ ওটা একদম আমারও পয়েন্ট যে একটা প্রশাসন বা সেটা রাজ্য হোক, সেটা কেন্দ্রীয় হোক, সেটা ইন্টারন্যাশনাল কোনো অর্গানাইজেশন হোক, তার পক্ষে এটা নির্মূল করা সম্ভব নয় একটা দিনে। এটা ছোটোবেলা থেকে, বাড়ি থেকে শুধু শেখানো নয়, তাদের নিজেদের মধ্যে প্র্যাকটিসে আনতে হবে, সেই মা বাবাকে সেই প্র্যাকটিসে আনতে হবে। আপনি আজকে ফেসবুকে অন্য একজনকে খারাপ কথা লিখছেন আর আপনি ভাবছেন আপনার ছেলে বা মেয়ে এরম কোনো ক্রাইম করবে না, বা অন্য কেউ কেন করলো তার কাছে রে রে করে যাবেন, তার আগে তো আপনার নিজেকে শোধরাতে হবে, না হলে তো এই সমস্যার সমাধান কোনোদিন হবে না।
একেবারে একদমই, হয়তো দেখো স্কুল কলেজ বা অফিসেও অনেকে খুব বাজেভাবে হয়তো বুলি করা হয় কাউকে, সেখানেও হয়তো যে মানুষটিকে বুলি করা হচ্ছে তার একটা বিরাট খারাপ লাগার জায়গা থাকে, তিনি হয়তো বলতে পারেন না, দিনের পর দিন সেটা সহ্য করেন।
হুম হুম হুম। এই যে ট্রোল বলছি, এটা কিন্তু অ্যাকচুয়ালি বুলি। ট্রোল বলছি because in social media. আমরা যখন স্কুলে বলতাম তখন কিন্তু বুলি করাই বলতাম, এবং সেই বুলিতে যতটা, যেটা আগের বছর এক বছর আগেকার ঘটনা, যে র্যাগিংয়ের ঘটনাটা, র্যাগিং because ওটা কলেজে হয়েছে, it's nothing but বুলি, আর অনলাইনে হলে সেটা আমরা বলি ট্রোলিং। তো সেটাও কিন্তু একটা মানুষের মনে ততটাই ক্ষত করে, যেটা হয়তো ওপর থেকে দেখে বোঝা যায় না, কিন্তু ওই ক্ষতটা হতেই থাকছে। তো এই সব কিছু না ভীষণ ইন্টারকানেক্টেড।
কানেক্টেড।
আমরা যদি সব আলাদা আলাদা করে দেখি না ইনসিডেন্ট, তাহলে তার কোনোদিন কোনো সলিউশন বেরোবে না।
হুম হুম। একদম।
প্রত্যেকটা না একে অপরের সাথে ভীষণভাবে জড়িত। মানে আমরা যদি, আমি যদি তোমাকে সম্মান না দিই, তুমি যাই কাজ করো না কেন, আমি যদি তোমাকে সম্মান না দিই বা যিনি ক্যামেরার পেছনে আছেন তাকে সম্মান না দিই, তাহলে তো কোনোদিনই সেই সম্মানটা আমিও আশা করতে পারি না।
একদম। একেবারে। হুম। একেবারে। একেবারে।
তো এই ব্যাপারটা ওই ধাপের পর ধাপই হয়।
মানে একে অপরকে সম্মান করাটা কিন্তু সবার আগে জরুরি।
ভীষণ জরুরি। তোমার আমাকে ভালো নাই লাগতে পারে, হতেই পারে তোমার এই জিনিসটা যে দেবলীনার এই জিনিসটা আমার ভালো লাগে না, হতেই পারে, কিন্তু তারপরে তুমি আমাকে অসম্মান তো করতে পারো না।
হুম হুম। হুম হুম হুম। হ্যাঁ, মানে আমি সম্মান না করতে পারি কিন্তু কাউকে অসম্মান করার অধিকার কিন্তু নেই।
অসম্মান, তুমি আমায় অপছন্দ করতে পারো, ভালো একদমই না বাসতে পারো, কিন্তু আমাকে অসম্মান করতে পারো না। যেটা আজকালকার দুনিয়ায় যেটাই মূল, যেটাই মেন ফোকাস হয়ে যাচ্ছে, কে কাকে কতটা বেশি ব্যক্তি আক্রমণ যেটা আমরা বলছি, সেই সেই দিকে আমরা চলে যাচ্ছি।
একদম একদম। আর এই যে ব্যক্তি আক্রমণ, ট্রোল অনেক নিয়ে যখন কথা বলছি, আর একটা জিনিসও বডি শেমিংও কিন্তু সাংঘাতিকভাবে করা হয়ে থাকে, সেটা be it social media, be it আমরা যদি রোজকার দৈনন্দিন জীবনেও দেখতে পারি। তুমিও কিন্তু এই জিনিস, যখন তোমার অনেক বেশি ওজন ছিল, তারপর যখন তুমি ওজন কমালে, এই পুরো ইয়েটার মধ্যে দিয়ে তোমাকে অনেকবার সহ্য করতে হয়েছে।
মোটা হলেও সমস্যা, রোগা হলেও সমস্যা। মোটা হলে সমস্যা, এ বাবা এই চেহারা নিয়ে এই কাজ করছে। রোগা হলে বাবা কি বিচ্ছিরি বাঙালি মেয়েকে এরকম এত রোগা বিচ্ছিরি, বাবা কোথা থেকে এসে ওই কাজের লোকের মতন দেখতে, খেতে পায় না মনে হয়। কোথায় কেউ কি পারফেক্ট?
একেবারে। আমরা কেউ পারফেক্ট নই।
আমরা তো মানুষ, আমরা তো মানুষ। এরকম একদম ডানা কাটা পরীর মতন হব, বা যিনি কমেন্ট করছেন তিনিও তো ডানা কাটা পরী বা সাংঘাতিক একটা প্রিন্স চার্মিং বলে আমার মনে হয় না। তো এই এই স্পেশালি তুমি যে বডি শেমিংয়ের জায়গাটা বলো, এটা একটা ভীষণ ল্যাক অফ এডুকেশন, মানে শিক্ষা, আমি একাডেমিক্সের কথা বলছি না, একটা যে শিক্ষা, সামাজিক শিক্ষা, একটা একটা মননশীল মন, এইগুলোর বড্ড অভাব আজকের আজকালকার দিনে।
একটা সামাজিক শিক্ষাও তো হয়। একেবারে। একেবারে ঠিক বলেছো, মানে সেটা সত্যি। তো এই যে খারাপ ইয়েগুলো যেটা বলছিলাম, সময় মানুষের পাল্টে যাওয়া, সবটা মিলিয়ে আমরা মন ভালো নেই আমাদের, কিন্তু মন ভালো রাখার কিছুটা কাজ তুমি এগিয়ে রেখেছো, একটা লিখন তোমার আসতে চলেছে, সেইটা নিয়ে কথা শুনবো। তার আগে দেবলীনাকে আমরা বিভিন্ন ভূমিকায় দেখেছি, অভিনয় দেখেছি, নৃত্যশিল্পী হিসেবে দেখেছি, লিখন তোমারে, তোমাকে কি অন্যরকমভাবে দেখা যাবে?
তো আমি আর মনোজদা এর আগে অনেক রকমভাবে, মানে অনেক রকম অনেক কাজ করেছি, অনেক রকম না, অনেক কাজ করেছি। সেটা মূলত উনি গান গেয়েছেন, আমি নেচেছি, সেটা ওনার স্কুলের প্রোগ্রামে, আমার স্কুলের প্রোগ্রামে, এইভাবে। কিন্তু দুজনেরই একটা খুব কমন ইন্টারেস্ট আছে, রবীন্দ্রনাথ।
এবং ওনার সঙ্গে কাজ করতে গিয়ে আমার খুব আরাম হয়, মানে খুব ইজি টু ওয়ার্ক উইথ, ভাবনা চিন্তা মেলে। আমার ওনার পাঠ গান তো অবশ্যই সবার ভালো লাগে, আমার ওনার পাঠও খুব ভালো লাগে। সেখান থেকে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল, আমরা প্রায় জুন মাস থেকে এটা একটা আলোচনা করছি যে আমরা যে একটা নতুন কিছু করতে পারি, নাচ আর গান তো সবসময় হয়, তো যদি অন্য কিছু করতে পারি।
হুম হুম
তো জুন মাসে আমরা ভাবনা চিন্তা শুরু করি, তারপরে আমোদিনী নামে একটা ব্র্যান্ড আমরা শুরু করি তো বলতে পারি না, বাট একটা একটা ভাবনা চিন্তা আসে এবং তারই ব্যানারে আমরা এই প্রথমবার লিখনো তোমার বলে এই অনুষ্ঠানটি করতে চলেছি, যেটা মূলত দুটো মানুষ একে অপরকে চিঠি দিচ্ছে, চিঠির মাধ্যমেই পুরো কথোপকথনটা হচ্ছে, বা যেই মেসেজটা আমরা অডিয়েন্সকে দিতে চাই সেটা পুরোটাই চিঠির মাধ্যমে।
হুম হুম হুম
গান আছে, নাচ আছে অবশ্যই, কিন্তু যা বার্তা, যা প্রেম, যা একটা পলিটিক্যাল সিনারিও আমরা কিছু সময় তুলে ধরার চেষ্টা করেছি, সে পুরোটাই চিঠির মাধ্যমে। তো এই একটা নতুন ভাবনা ভেবে এবং নতুন কাজ করার তো একটা ভীষণ আলাদা এন্থু থাকে, সেইটা নিয়েই একটু মনটা ভালো রাখার চেষ্টা করছি আর কি।
একদম। মানে যে চিঠির কথা বললে, প্রেমের সঙ্গে কিন্তু কোথাও একটা চিঠির ওতপ্রোতভাবে একটা মানে হয়তো জড়িয়ে আছে। আমরা কিন্তু চিঠির যে একটা চার্ম সেটা হয়তো কোথাও গিয়ে মিস করি। এখন আমরা টুক করে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিলাম বা কিছু। এই যে চিঠির একটা অপেক্ষা আছে কিন্তু, প্রেম মানে অপেক্ষা, চিঠিরও একটা অপেক্ষা।
একদম।
তো এটা কি কোথাও গিয়ে মনে হয় যেটা কমে যাচ্ছে তোমার কি মনে হয় দেবলীনা?
একদমই, একদম। এখন তো হোয়াটসঅ্যাপ হয়ে গিয়ে এক একটা আগে তো টেক্সট মেসেজ যখন ছিল, স্পেশালি যখন ওই কাউন্ট করে মেসেজ পাঠাতে হতো, তখন একটু গুনে গুনে ওয়ার্ড লিখতাম।
হুম হুম একদম আমাদের ছোটবেলাটা।
আমাদের ছোটবেলায় যখন ওই প্রেম করার সময়টা, তখন এ বাবা এই মেসেজটা চলে গেল, দুটো শব্দ তো লিখতে ভুলে গেলাম, মানে আরেকটা টাকা দিয়ে ওটা লিখতে হবে। এবং ছোটো বয়সে একটা পকেট মানি সবারই একটা ওরকম মনে হতো।
হুম হুম
তো তাও একটা টেক্সট মেসেজ যদি কিছুটা হয়তো ছিল, কারণ চিঠির পর্যায়ে তখন যখন চিঠি লেখালেখি চলছে তখন তো খুব একটা প্রেম করিনি, তো সেটা বলতে পারবো না। কিন্তু চিঠির সব থেকে ভালো ব্যাপারটা হচ্ছে যে চিঠিটা, সেই মানুষটা হয়তো আমার জীবনে আছে বা নেই, চিঠিটা কিন্তু রয়ে যায়।
হুম হুম
সেই প্রেমটা হয়তো আমার জীবনে তখন আর নেই, কিন্তু সেই মানুষটা যেই কথাটা লিখেছিল সেটা কাগজে সারা জীবন রয়ে যাবে। সেই জন্যই আমার মনে হয় it is very precious, এবং আজকের দিনে সেটা অবশ্যই কমে আসছে।
এই যে চিঠির কথা তুমি যেটা বললে যে মানুষটা নেই কিন্তু চিঠিটা রয়ে যাবে, আমাদের হয়তো এরকম গুরুজনদের কোনো চিঠি, কোনো আশীর্বাদ সহ কোনো একটা লেখা দিয়ে গিয়েছেন, এরকম কি তোমার কিছু আছে?
আমার, আমার মাসির এরম প্রচুর চিঠি। আমার মাসি, আমার মাসি আমার ছোটোবেলায় কি এখনও অলমোস্ট আমার বেস্ট ফ্রেন্ড। আমার মাসি, আমি তখন ক্লাস থ্রি না ফোরে পড়ি, লন্ডন চলে যায়। তো ভীষণ প্রথমে মন খারাপ হতো, কারণ মাসির সঙ্গে সব কিছু ডিসকাস করতাম।
হুম হুম
মাসি তখন তিন চার পাতা, আরও বেশি, পাঁচ ছ পাতার চিঠি লিখতো আমাকে। সেই চিঠি এবং ভীষণ সুন্দর সুন্দর পাতায় সেই চিঠিগুলো এখনও সবগুলো নেই, কিন্তু কিছু কিছু আছে, এবং দেখলে এখনও খুব খুব বোকা বোকা সিলি কথা, কি মন্নু কেমন আছিস, আজকে এখানে এই এই হলো, জানিস আমি এইখানে গেলাম।
কিছু কিছু।
ওইটা এখনও পড়লে মানে কি যে নস্টালজিক লাগে সেটা শব্দে মানে প্রকাশ করা সম্ভব নয়।
কোনোদিন কি যে প্রেমের সময় বা পরে গৌরবদাকে চিঠি লেখা হয়েছে?
বিয়ের আগে হ্যাঁ, একটু তাও হোয়াটসঅ্যাপটা একটু লম্বা লম্বা হতো, কারণ যেহেতু দুটো আলাদা বাড়িতে থাকতাম, অনেক সময় দেখা হতো না তিন চার দিন। কিন্তু বিয়ের পরে যেহেতু একই বাড়িতে থাকা, অত বড় মেসেজ আর হয় না।
এই যে চিঠিতে কিন্তু আরও একটা জিনিস হতো, ধরো দুজনে দুজনের হাতের লেখাটা খুব সহজে চিনে ফেলা যেত। এখন যদি ধরো তোমাকে বলা হয় গৌরবদার হাতের লেখা চিনতে পাঁচ ছটা হাতের লেখার মধ্যে, বা ভাইসি ভার্সা গৌরবদাকেও বলা হয়, চিনতে পারবে একে অপরের?
না না, আমি আমি শিওর পারবে না। মানে এটা সত্যি তুমি খুব একটা ভ্যালিড পয়েন্ট বললে। এটা আমি ইনফ্যাক্ট আমি তাহলে এটা গিয়ে একটু ওকে লিখে দেখাতে বলবো, কারণ সত্যি আমি নিজের মানুষের হাতের লেখাই আমি চিনি না সেইভাবে। হ্যাঁ, মানে ওরটা আমি এমনি হয়তো দেখলে বুঝতে পারবো, ইংলিশটা স্পেশালি আমি জানি ও কীভাবে লেখে, কিন্তু চার পাঁচটা, হ্যাঁ তাহলে হ্যাঁ, এই টাস্কটা কিন্তু আমি করবো।
অনেকগুলো চার পাঁচটার মধ্যে
এটা আমার ভালো লেগেছে শুনে, সত্যি ভালো লেগেছে, অন্যরকম ভাবনা।
সত্যি হয়তো খারাপ সময়ে আরও বেশি বেঁধে বেঁধে থাকা আমাদের প্রয়োজন। তো এই যে রবীন্দ্রনাথ নিয়ে কথা হচ্ছিল, রবীন্দ্রনাথ দেখো তার এত বছর বছর আগে লেখা, এখনও আমাদের কিন্তু প্রেমে, প্রেম ভাঙলে, প্রেমে পড়লে, রাগে, দুঃখে, মানে অভিমানে সবটাই কিন্তু রবীন্দ্রনাথ, মানে অপার বিস্ময়।
রবীন্দ্রনাথের কোনো বিকল্প তো আজ অব্দি পাওয়া যায়নি, মানে এতটা আরাম যেখানে পাওয়া যায়। আমরা প্রেমে পড়লে একটুকু ছোঁয়া লাগে, দুঃখ হলে তুমি কোন ভাঙনেরও পথে এলে, মৃত্যু হলে কোথায় মৃত্যু, কোথায় দুঃখ, কোথায় মৃত্যু। তো সব কিছুরই জন্য, বাচ্চাদের জন্য আম সত্ত্বে দুধে ফেলি সেটাও আছে, বড়দের জন্য নির্ঝরের স্বপ্নভঙ্গ আছে। তো এত কিছু লিখে গেছেন, এত সম্পদ রেখে গেছেন। ওই যেটা বললাম, আবার বলছিলাম, সকালবেলা মনোজ একটা গান শোনাচ্ছিল গঙ্গার ধারে, আমরা শ্যুট করতে গেছিলাম একটা কন্টেন্টের জন্য এই অনুষ্ঠানেরই, এটা শুধু এমনি বসে গান শোনাচ্ছিল। ওই পাঁচ মিনিট না হলো একটু অক্সিজেন পেলাম রবীন্দ্রনাথের গান বলেই বোধহয়, যেখানে শব্দগুলো এত সহজভাবে মনের মধ্যে ঢুকে আসে।
একদম খুব সুন্দর বললে তুমি দেবলীনা। আর একটা জিনিস, মানে আমরা যদি টলিউডের সেলেব কাপল, আবারও কোট আনকোট বলছি, পাওয়ার কাপল যাই বলো, তোমাকে গৌরবদাকে বলা হয়, টলিউডে এখন আমরা দেখছি অনেকেই হয়তো দুটি মানুষের মনের মিল হয়নি, তারা আলাদা থাকতেই পারেন, সেটা চর্চার বিষয় নয়, কিন্তু এরকম এই যে ঘর ভাঙার যে খবর, এগুলো এত ইয়ে হয়, সেই জায়গা থেকে তোমাদের দুজনের যে আরও একসাথে বেঁধে বেঁধে থাকার মূল ইউএসপিটা কি?
আমরা দুজনেই না ভীষণ এমনি সময় আলাদা আলাদা থাকি, আমাদের দুজনের ভীষণ একটা আলাদা পরিসর আছে, আলাদা স্পেস আছে। আমাদের খুব কমই একসাথে দেখা যায়, মানে পাবলিক জায়গায় বা রিলের জায়গায়।
হুম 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 হুম
আমরা দুজনে সেটা খুব মেনটেন করি এবং সেটা খুব ভালোবাসি, কারণ ফিরে আসি যখন একে অপরের কাছে তখন সেই ওই দশ পনেরো মিনিটটা খুব ভালো লাগে। এবং একটা অপর একে অপরের প্রতি বিশ্বাস তো থাকতেই হবে। আমি একটা কথা বিশ্বাস করি যে যদি কোনো মানুষ আমার জীবনে থাকার না হয় বা আমি তার জীবনে থাকার না হই, সেটা কোনোদিন থাকবে না। কিন্তু আমি যদি তার সঙ্গে খুব সবসময় আমি একসাথে থাকতে হবে, একই একই কাজ করতে হবে, একই জায়গায় যেতে হবে, ওরমভাবে জীবন চলে না। এবং টলিউডে হয়তো দম্পতি মানে সংসার ভাঙার গল্প অনেক বেশি হয়।
হুম।
আমার একটু টলিউডে বন্ধু কম, অবশ্যই যেহেতু ইনসাইডার সব গল্পই আসে কানে, কিন্তু এমন ঘটনা তো আসল জীবনেও প্রচুর হচ্ছে। মানে এমন এমন মানুষের শুনি ঘর ভাঙছে, তাতে কোনোদিন মনে হয়নি যে ঘর ভাঙবে।
হুম। একদম।
তো এটা শুধুমাত্র টলিউডের সমস্যা নয়, কিন্তু এটা এটা হচ্ছে সমাজের গোড়ার সমস্যা, সময়ের সমস্যা।
নয়, আবার সেই সমাজের গোড়ার সমস্যা। হুম।
হয়তো মানুষ এখন অনেক বেশি ভোকাল, হয়তো আগে অনেক বেশি মানিয়ে গুছিয়ে থাকতে পারতেন।
একদম। হুম।
তো এটা টলিউডের সমস্যা নয়। এবং থ্যাঙ্কফুলি এই ঘটনাগুলো না কোনোদিনই আমাদের অতটা ভাবায় না। এবং সেই জন্যে আমি জেনারেলি এরকম অনেক ভুয়ো খবর হয়তো বেরোয়, আমি পোস্ট করেছিলাম কারণ আমাদের আশেপাশের লোকজন না খুব ভাবছিল যে কিছু হয়তো সমস্যা বা কেন, কিন্তু নিজেদের মধ্যে তো কোনো সমস্যা ওইরকমভাবে নেই।
হুম, হুম।
ঝগড়া তো প্রত্যেকটা কাপলের মধ্যে হয়, ঝগড়া বা দু সপ্তাহ কথা বললাম না বা মতের মিল হলো না, অবশ্যই আমার মা বাবার সঙ্গে আমার মতের মিল হবে না, বরের সঙ্গে তো অবশ্যই হবে না, এবং না হওয়াটাই খুব স্বাভাবিক।
একেবারে। হুম। হুম।
কিন্তু তার মানে এটা এই নয় যে আমরা অন্যদের দেখে কোনো ভয় পাচ্ছি। আবার বললাম, নিজেদের বিশ্বাসের জায়গাটা একদম নিজেদের কাছে।
একদম। এই যে তুমি বললে ঝগড়া তো সব কাপলেরই হয়, ঝগড়া হলে কি গৌরবদার সাথে এরকম দু সপ্তাহ কথা বন্ধ থাকে তোমার?
একদম। হ্যাঁ, আমরা দুজনেই না খুব কম এক্সপ্রেসিভ এইসব ব্যাপারে।
আচ্ছা।
তো আগে আমি একটু ঝগড়া করতাম, খুব উম করে খুব চেঁচাতাম, এসব করতাম। তারপর দেখলাম ও না এতই ঠান্ডা মানুষ, ওকে না রাগানো যায় না বা ঝগড়া করে মজা হয় না।
এরকম মানুষের সাথে ঝগড়া করে কোনো মজা নেই।
এরপর আমিও চুপ করে গেছি। এখনো ভাবে এ বাবা এ তো ভীষণ চুপ করে গেছে। তো এখন আর যেহেতু এখন একই ছাদের তলায় থাকা, সেই জন্য এই মশলাটা নেই বা এই রান্নাটা নেই, আর আমি বাড়ির রান্নার লোক, তো আর আমাকে ছাড়া কাউকে মানে কাকেই বা বলবে যে রান্নাটা করে দাও, তো সেইটুকুন কথা বলতেই হয়। এবং যা হয় মা বাবার সঙ্গে যা এত বছর হয়ে এসছে, দুদিন কথা বললাম না, তারপরে ফিফথ ডে কথা বললাম, তো ওই ওইটাই হয়ে যায়। তারপরে তো কথা বলতেই হবে, উপায় তো নেই।
বলতেই উপায় নেই। একদম খুব ভালো বললে তুমি। তো শেষ করবো আমাদের আড্ডা, দর্শকদের কি বলবো?
আবার বলছি, আমরা এখন খুব হাসলাম, আপনারা জানি অনেক কিছু বলবেন হয়তো যে তোমাদের মনে দুঃখ নেই, এই অনেক কিছু খারাপ কথা বারবার বলতে ভালো লাগে না।
কিন্তু এটাও আমাদের কাজের অঙ্গ, সেই জায়গায় তো এটা করতেই হয় বলো।
হ্যাঁ হ্যাঁ, ওই যে the show must go on, the show must go on, এবং সেই ভাবনাটা নিয়েই তিরিশে অগস্ট লিখনও তোমার বিড়লা একাডেমিতে আসতে চলেছে।
একদম।
টিকিট পাওয়া যাচ্ছে ত্রিধারা এবং মাঠ ক্যাফে এবং অনলাইন লিঙ্কে। যদি ভালোবাসেন রবীন্দ্রনাথের কাজ, বাঙালিয়ানায় মোড়া কাজ, অবশ্যই আসবেন।
একদম। অনেক ধন্যবাদ তোমাকে, অনেক শুভেচ্ছা থাকলো। এতক্ষণ আপনারা দেখছিলেন দেবলীনাকে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।